নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের আগামীকালকে জীবন ও জীবিকা পরীক্ষা হবে, তার কাজ দুইয়ের সমাধান নিয়ে মাই ক্লাসরুমের এখনকার আয়োজন। তাহলে চলো শুরু করা যাক। দ্বিতীয় অংশে, প্রথম অংশে আমরা প্রথম কাজ একের সমাধান দিয়েছি, সেই টিউটোরিয়ালটি তোমরা ইতিমধ্যে দেখেছো, না দেখলে অবশ্যই দেখে নেবে। দ্বিতীয় অংশের যে কাজটি সেটি হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা, ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। এর উত্তর হচ্ছে, এই কাপড়ের ব্যবসাটি থেকে আমি প্রত্যাশা করি যেন আমার পরিবারের চাহিদা পূরণ করতে পারে এবং কিছু মুনাফা অর্জিত হয়। এই ব্যবসায়ের কাজের জন্য সোশ্যাল মিডিয়া প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক শক্তিশালী একটি মাধ্যম। এই ব্যবসাটি অবশ্যই টেকসই এবং উদ্ভাবনীমূলক, তার কারণ ব্যবসাটি খুব সহজে করা যাবে এবং ব্যবসাটি টেকসই। ব্যবসাটি একটি উদ্ভাবনীমূলক ব্যবসা যা স্বল্প পুঁজির মাধ্যমে করা যাবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত এই ব্যবসাটি কোনো ধরনের ক্ষতি করবে না, কারণ এটি একটি পরিবেশ বান্ধব ব্যবসা। এটি ছিল ধাপ গ। এবার আমরা ধাপ ঘ এর সমাধান দেখব। ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসাটির জন্য মূলধন 10,000 টাকা লাগতে পারে। এই ব্যবসাটির জন্য মূলধন পরিবার থেকে সংগ্রহ করা সম্ভব। যেহেতু 10,000 টাকা মূলধন, সেটি কি পরিবার থেকেই সংগ্রহ করা সম্ভব। ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় মুনাফা নির্ধারণ। প্রথমে ব্যয়, আমরা প্রথম ক্রয় করব 5,000 টাকা, সেলাই মেশিন কিনতে হবে আমাদের 3,500 টাকা এবং যাতায়াত খরচ হবে 1,500 টাকা। তাহলে মোট মূলধনে 10,000 টাকা ব্যয় হয়ে গেল। এবার এখান থেকে আয় হবে, সম্ভাব্য আয় 12,000 টাকা এবং মুনাফা হচ্ছে 2,000 টাকা, সম্ভাব্য মুনাফা 2,000 টাকা। বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, এটা হচ্ছে ধাপ উ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য যে যে কৌশল অবলম্বন করা হবে: 1. পণ্যের প্রচার করা, 2. তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া, 3. পণ্যের কোয়ালিটি বাড়ানো, 4. উন্নত সেবা প্রদান এবং 5. ক্রেতাদের সাথে ভালো আচরণ করা। বিশেষ বিপণন আইডিয়া হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার, গ্রাহকের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা করা। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন প্রযুক্তি হিসেবে আমরা তথ্য প্রযুক্তিকে ব্যবহার করতে পারি, কেননা বর্তমান যুগ হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা গ্রাহক সেবা নিশ্চিত করতে পারি। এ ছিল তোমাদের ধাপ ও পর্যন্ত প্রশ্ন সমাধান। আশা করছি তোমাদের উপকার হয়েছে এবং তোমরা যারা মাই ক্লাসরুম চ্যানেলটি দেখছো, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তোমাদের জন্য শুভকামনা।